আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, খুব পেরেশানির মধ্যে আছি। অর্থাৎ গতকাল থেকে আমি গতকালকে লাইভে বলেছিলাম এবং ভিডিও দিয়েছিলাম যে আজকে আমার পাঁচ হাজার বোর্ডার হবে এই ঘরটাতে। এই ঘরটাতে যেহেতু অন্যান্য ঘরে ঘরের চাইতে এই ঘরে বোর্ডার পার্সেন্ট আমার অত্যন্ত ভালো আসে, যার জন্য এই ঘরে পাখিগুলো আমি অন্য ঘরে ট্রান্সফার করতেছি। তো যে জন্য আমি ভিডিওটা এখন করতেছি, যেহেতু আমি পেরেশান, আমি কেমনভাবে রয়েছে আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি অনেক আগে থেকে পাখিগুলো বাছাই করতেছি, পুরুষ মহিলা আলাদা করে ফেলতেছি। অর্থাৎ এই ঘরটা আমার এক ঘন্টার মধ্যে পরিষ্কার করতে হবে, কারণ আমার দেড় ঘন্টার পরে এই ঘরে দেড় ঘন্টার মধ্যে বোর্ডার সব সব কিছু কমপ্লিট করতে হবে। আসলে এইভাবে জরুরি করে বোর্ডার করা ঠিক না। বিশেষ করে যেই ঘরটাতে বোর্ডার করতে হবে দুই একদিন থেকে প্রস্তুতি নিতে হবে, সেই ঘরের সব কিছু কমপ্লিট রাখতে হবে। কিন্তু আমি বিশেষ করে ঘর ফাঁকা করতে পারি নাই, যার জন্য আমার এই অবস্থা। দেড় ঘন্টার মধ্যে, মানে দেড় ঘন্টা পরে এই ঘর বোর্ডার হবে আমার। তো যাই হোক, আমি যে জন্য ফোন দিলাম, অনেক সুদূর অনেক দূর থেকে আমার এক ভাই আমার এখানে কোয়েল নিতে আসছে। বিশেষ করে মাত্র বিশটা কোয়েল নিতে আসছে, শুধু সাদা ফ্রেশ। অতএব অনেক আমার বাড়ি থেকে অনেক দূরে হয়। সে আমার পেজ থেকে আমার ভিডিও দেখছিল, তো উনি আমার সাথে দু একদিন ধরে যোগাযোগ করে। তো যাক, আজকে উনি চলে আসছে, এখনই চলে আসছে। আমার ভাই এখন, আমি যার জন্য ভিডিওটা করলাম শুধুমাত্র আমার এই ভাইয়ের জন্য। আসলে আমি তারপরেও দেখেন এখানে বাইরে আছে, আমি পাখিগুলো ধরে দিয়েছি, বিশটা ধরে দিয়েছি। সবচেয়ে বড় কথা, যখন উনি আমাকে ফোন দিয়েছিলেন তখনও কিন্তু আমি তাকে বলেছিলাম যে ভাই বিশটা পাখি নেওয়ার জন্য আপনি অত দূর থেকে আমার এখানে আসবেন। তো উনি বলছে ভাই শখ করে আমি সাদা পাখিগুলো এদিকে আমার পাওয়া যাচ্ছে না, বিধায় আমার শখ করে এটা নেওয়া। তো শুধু এটা নয়, আমার আরেক খামারি ভাই অর্থাৎ শখ করেই আমি দেখানোর চেষ্টা করি, এই যে এইখানে সাদা পাখিগুলা দেখেন এখানেও রয়েছে, এই জায়গাতে সাদা পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তোবা। এগুলাও এক ধরনের অর্ডারি পাখি। তো আমার যে ভাইয়ের কথা বলতেছি, আমার এই যে এই ভাই দেখেন, এই যে ঝুড়িতে আমি তার বিশটা পাখি আমি বিশেষ করে গুনে দিয়েছি, সবটাই সাদা, ফ্রেশ সাদা। অর্থাৎ উনি শখ করে এই পাখিগুলো দেখতেও ভালো লাগে। আমারও এবার খুব ইচ্ছা ছিল যে আমার খামারে পাঁচশো পাখি অন্তত শুধু সাদা ফ্রেশ। আসলে সাদা পাখিগুলো তো বেশি হয় না, এক হাজার পাখির মধ্যে হয়তো বা পঞ্চাশটা ষাটটা সাদা পাখি আসে অথবা একশোটা আসতে পারে। তো আমারও এবার শখ ইচ্ছে ছিল যে আমি আলাদা করে দেখতে ভালো লাগে যে আলাদা করে একটা ঘর করে আমি পাঁচশো পাখি করব, কিন্তু আসলে ঘরের প্রস্তুতি আমার নাই, যার জন্য করতে পারিনি। তো যাই হোক, আমার এই ভাইটার মানে বিশেষ করে মানে কি বলবো যে কুষ্টিয়া, সে কোন জায়গায় হয়? কুষ্টিয়া ভেড়ামারা কুষ্টিয়া থেকে আসছে আমার এই জায়গাতে। তো শুধুমাত্র বিশটা পাখির জন্য। দেখেন তার আগ্রহটা এই পাখির প্রতি। অনেক বড় বড় খামারিরা যারা খামার করেই অল্পক্ষণে বাদ দিয়ে দেয়। তারা চ্যানেল দেখে বিভিন্ন খামারির মন্তব্য শুনে না বুঝে না শুনে বাদ দিয়ে দেয়। কিন্তু আসলে পাখি করা দরকার অল্প করে করে। আমি প্রত্যেকটা ভিডিওতে শেষের বেলা এই কথা বলি যে আপনারা পাখি শুরু করবেন বিশেষ করে অল্প, আস্তে আস্তে বাড়াবেন, আপনার পাখিগুলো স্থায়িত্ব থাকবে, আপনার সামনের দিক বাড়ানোর আগানোর একটা রাস্তা বের হয়ে যাবে। যার জন্য এই ভাইকে আমি বলবো, যেহেতু বিশটা যদি শখ করে নেয়, আমি কালকে লাইভে একটা কথা বলেছি, আমার এক খামারি প্রশ্ন করেছিলেন, তার জবাবে আমি বলেছিলাম যে উনি বলছিলেন আমার পঞ্চাশটা পাখি নিয়েছি, এর পিছনে কোনো মেডিসিন আমি দেইনি বা সামনে দিতে হবে কিনা, মেডিসিন না দিলে পাখি কোনো ক্ষতি সমস্যা হবে কিনা। তার উত্তরে আমি বলেছিলাম পাঁচ হাজার পাখির জন্য যেমন সেবা যত্ন করা দরকার, ঠিক পঞ্চাশটা পাখির জন্য একই সেবা যত্ন থাকতে হবে, তবে গিয়ে সে সামনের দিকে যাবে। শখ করে কেউ পাখি পালন করে না, উদ্দেশ্য থাকে আমি এটা করব, এইটা থেকে ভালো রেজাল্ট পেলে সামনের দিকে বড় স্বরে আমি আগাবো। তো এই পাখিটাই যে যে ভাইটা বিশটা পাখি নিতে আসলো, এই ভাইটা যদি বিশটা পাখি নিয়ে যায়, যদি তাকে সঠিকভাবে সেবা যত্ন না করে আর বড় খামারির মতো, তাহলে কিন্তু উনি সামনের দিকে আগানোর রাস্তা পাবে না। অর্থাৎ এই বিশটা পাখি যদি উনি ভালো লাগছে শখের জন্য যদিও নিয়েছে, তারপরে তাকে মনে করতে হবে যে সামনের দিকে আগানোর আমার ইচ্ছা আছে, এই পাখিকে সেবা যত্ন কি তাকে ভালো করে নিতে হবে। তো যাই হোক, আমি বিশেষ করে ভাইয়ের মুখ থেকে একটু কিছু আমি শোনা শুনবো, কারণ আমার আমার বিশেষ করে সে যদি এক হাজার পাখি নিত বা পাঁচশো পাখি নিত, যত দূর থেকে আসছে এটা আমারও ভালো লাগতো, কিন্তু এখন খারাপ লাগছে সেটা না, তার জন্য খারাপ লাগছে অত দূর থেকে জার্নি করে বিশটা পাখির জন্য, শুধুমাত্র মানে সাদা পাখির জন্য আসছে। তো ভাই একটু আপনি যদি কিছু বলতেন, একটু আপনি বলেন, আপনার এই পাখিটা যে নিলেন, এই এর আগে কি করছেন আপনি কখনো পাখি?
না, এর আগে আমি কোয়েল করিনি। এর আগে আমার অনেক পাখি ছিল, লাভবার্ড, এই বাজারিকা, মানে অনেক ধরনের পাখি ছিল, বিদেশি কেজ বার্ড।
জি জি জি। তো এইটা শখ কিভাবে হলো যে আপনি করবেন?
এটা শখ আসলে দেখার সৌন্দর্যের জন্য।
তার মানে আপনার কি ইচ্ছা আছে যে এটা যদি আপনি আসলে ভালো করে করতে পারেন, আসলে এটা যদি সঠিকভাবে ডিম দেয়, যে সামনের দিকে একটু আগাবেন, ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
তো যাই হোক, আমার ভাইজনের জন্য সবাই দোয়া করবেন। কারণ হচ্ছে আমি এই জন্য পার্সোনাল ভাবে বলছি, ব্যক্তিগতভাবে বলতেছি, এরকম মেহনত আমি করতাম না। বিশটা পাখির জন্য কখনো আমি ওই জায়গায় যাব না, যতই আমার শখের জন্য হোক যাই হোক। তাহলে তার ভিতরে কতটা শখ এবং কতটা উদ্যোক্তা যে সামনের দিকে বিশটা পাখির জন্য সে গাড়ি ভাড়া করে, ভ্যান ভাড়া করে আমার এখানে আসছেন, বরং সে পাখির পিছিয়ে তার অনেক পড়ে যাবে। তো যাই হোক, আমি আবারও বলতেছি আমি আবারও বলতেছি আমার এই ভাইটার জন্য বাড়ি কুষ্টিয়া ভেড়া মানে অবশ্যই অবশ্যই আপনারা সবাই আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, যেন শখ করে এই যে সাদা পাখি নিয়েছে, এই সাদা পাখি থেকে যেন বড় আকারে খামার করতে পারে। ভাই নেন, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।